রাজ্যের দিকে দিকে অসুরক্ষিত মহিলারা, ন্যাজাট হোক বা Kaliganj বা কসবা, শিখে নারী নিরাপত্তা, এখনো বিচার পায়নি ছোট্ট তামান্না। অপরাধীরা আজও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। পুলিশের বিরুদ্ধে অভিযোগে সরব তামান্নার মা। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানান তামান্নার মা। প্রতিবাদে এবার থানায় বসে অনশনের হুঁশিয়ারি তামান্নার মায়ের। এখনো গ্রাম থেকে উদ্ধার হচ্ছে বোমা। বোমা খুঁজতে পুলিশ কুকুর নিয়ে তল্লাশি। রিপাবলিকের খবরের জেরে গ্রামে পৌঁছলো পুলিশ।
এমন করে নিজের দায়িত্ব থেকে এড়িয়ে যান, তাহলে আমরা থানাতে যেয়ে অনশনে বসবো। আমার তামান্নার মা, আব্বু সহ পরিবার মিলে থানাতে যেয়ে অনশনে বসবো। আর পুলিশের এসপিকে বলে দিচ্ছি যে আপনি তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনার কাজ পালন করুন, আপনার কর্তব্য পালন করুন। যারা এখনও বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, গাউলের ছেলে সাইবুল যে এত এত টাকা দিয়ে বোমা বাঁধাচ্ছে, ওনাকে অ্যারেস্ট করুন। গাজলুর রহমান যে এত এত টাকা দিচ্ছে, মিলন যে এত এত টাকা দিয়ে হেল্প করছে বোমা বাঁধার জন্য, আবার যে বাইরে বসে বসে ওরা যে কোনো প্ল্যান করছে না, এটা কি পুলিশ গ্যারেন্টি দিতে পারবে? এটা কি গ্যারেন্টি দিতে পারবে যে আবার ওরা বাইরে বসে বসে যে বোমা বাঁধার যে মারা ষড়যন্ত্র করছে না, এটা কি পুলিশের দায়িত্ব নিতে পারবে যে না করছে না ওরা, ওরা নাই, ওরা চলে গেছে, পাচ্ছে না, এটা কি পুলিশ বলতে পারবে? তো ওদেরকে আর সাহায্য না করে, ওদেরকে বাইরে রেখে আর হেল্প না করে পুলিশের সরাসরি আমি পুলিশের এসপিকে বলছি, আপনি আপনাদের কর্তব্য পালন করুন, আপনি ওদেরকে অ্যারেস্ট করুন, আর বাইরে কোনো ক্রিমিনাল থাকতে দেবেন না। তামান্নার খুনিদের অ্যারেস্ট করুন আর আজীবন কারাদণ্ড দেন, ফাঁসি দেন।
তামান্নার খুনের আট দিন পার হয়ে গিয়েছে, অবশেষে খোঁজ মিলল তৃণমূল বিধায়কের। তিনি বলছেন মর্মাহত, এভাবেই দায়সারা জবাব দিচ্ছেন আলিফা আহমেদ। তৃণমূল বিধায়ক আলিফা আহমেদের দেখা মিলল অবশেষে, তিনি মর্মাহত বলেই দায় সারছেন।
তামান্নার ঘটনায় আমি ভীষণভাবে মর্মাহত হয়েছিলাম। স্বভাবতই, মানে আপনারা সবাই হয়তো মর্মাহত হবেন, এমন একটা ঘটনা একটা সভ্য সমাজে এটা তো কখনোই কাম্য হতে পারে না। একটা বাচ্চাকে হারানো সমাজের একটা কলঙ্ক বলা যায়। একটা ঘটনা ঘটে গেছে, আমরা দলীয়ভাবে এই ঘটনার চরম নিন্দা করি এবং যে বা যারা দোষী আমরা এনশিওর করব তারা যেন সর্বোচ্চ শাস্তি পায়।
তামান্নার বাড়িতে যাবেন,
আমি যাব,
কথা বলবেন মায়ের সাথে?
হ্যাঁ অবশ্যই, মায়ের সঙ্গে আমার সমবেদনা রয়েছে, আমি খুব তাড়াতাড়ি যাব এবং কথা
আমার সেই।
পুলিশ কুকুর তল্লাশি চালিয়ে দুটি ড্রাম উদ্ধার করা হয়েছে, এমনটাই নদিয়ার কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার উত্তম ঘোষ জানালেন। এই ধরনের অভিযান প্রতিদিন চলবে বলেই জানালেন অ্যাডিশনাল এসপি।
সেখানের মধ্যে টোটাল তল্লাশি করেছে, তার বাইরের মধ্যেও আমাদের এস চেক টিমও করেছে। তো তারপরের মধ্যে আমরা তো ড্রাম এ পেয়েছি, তো সেটাকে আমরা এখন গার্ড প্লেস করেছি। দেখা যাক তারপরে বিডিএস খবর দিয়ে কী হয়।
এরকম তল্লাশি কি রেগুলার বেসিসে চলবে?
একদম কন্টিনিউ চলবে। এখানের মধ্যে অলরেডি সাফিসিয়েন্ট পরিমাণে পুলিশ ডিপ্লয় আছে। এর বাইরের মধ্যে আমরা খুব শীঘ্রই সেখানের মধ্যে মোলান্দি ক্যাম্পও আমরা ইনোগ্রেট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।